আড়াই হাজার বৎসর পর, আড়াই হাজার বৎসর পর হে ভগবান তথাগত, তোমাকে বারে বারে মনে পড়ে, তোমাকে বারে বারে মনে পড়ে।
তোমাকে দেখতে ইচ্ছে করে, কিন্তু কি করে দেখব তা তো জানি না। সারাটা বিশ্ব আজ প্রকম্পিত, যাগ যজ্ঞে ধ্বংসে হানাহানি যুদ্ধে সবাই লিপ্ত। তুমি আবার জাগো হে ভগবান বুদ্ধ, তুমি আবার জাগো।
হিমালয় হতে প্রথম শোনালে যে বাণী, সারাটি বিশ্ব এখনো ভোলেনি। হে মহাপ্রভু ভগবান বুদ্ধ, তুমি।